Happy birthday to me.
Happy birthday to Khadija.
আমি হয়তোবা এই পৃথিবীর প্রথম মেয়ে যে নিজের বার্থডে কেক নিজে একা নিজের টাকাতে দোকানে গিয়ে নিজে পছন্দ করে কিনে নিয়ে এসেছে। আর তারপরে যখন কেউ থাকে না পাশে, তখন নিজে নিজেই একা একা নিজের বার্থডেটাকে খুব সুন্দরভাবে সেলিব্রেশন করেছি। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আমার জীবনের অনেক স্পেশাল একটা ডে, আমার জন্মদিন। এমন একটা সময় ছিল যখন আমার আম্মু আমার এই জন্মদিনে আমার জন্য অনেক স্পেশাল কিছু করতে না পারলেও আমাকে সুন্দর সুন্দর করে পায়েস আর লুচি বানিয়ে দিত, আর আমার বড় দুই বোন আমার জন্য কেক নিয়ে আসতো। আর এইভাবে আমার ছোট্ট একটা বার্থডে সেলিব্রেশন করা হতো আমাদের বাসাতে। আর এখন আমার কাছে আমার মা নাই, আর বড় দুই বোন আছে নিজেদের শ্বশুরবাড়িতে। একটা কথা আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো আজকে আমি নিজেই নিজের বার্থডেটাকে একা একা সেলিব্রেশন করেছি। আজকে আমি নিজের হাজবেন্ডের কাছ থেকে কোনো রকমের কোনো সাহায্য নিইনি, একটা ছোট্ট কেক কিনে নিজের বার্থডেটাকে নিজে সেলিব্রেশন করেছি। যখন আমি খুব ছোট ছিলাম তখন আমার আম্মু আমার জন্য পায়েস রান্না করতো, যেটা আমার অনেক ফেভারিট ছিল। আমার আম্মুর হাতের পায়েসের কথা আমার এখনো মনে হয়, আর যখন মনে হয় তখন নিজেকে খুবই একা একা মনে হয় আমার। আজকের আমার এই জন্মদিনটাকে ছোট্টভাবে সেলিব্রেশন করার আইডিয়াটা গোটাটাই ছিল আমার হাজবেন্ডের। সকাল থেকে বিকাল পর্যন্ত আমাকে কেউ উইশ করেছিল না, শুধুমাত্র আমার হাজবেন্ড আমাকে রাত্রে উইশ করেছিল। আর আমার খুবই মন খারাপ ছিল সকাল থেকে। তারপরে যখন বিকালবেলায় আমার হাজবেন্ড আমাকে হুট করে একটা আইডিয়া দিল যে চলো বাইরে নিয়ে যাই, তোমাকে ঘোরাই ফিরাই, তোমার যা ইচ্ছে করবে তোমাকে তাই খাওয়াবো, তখন আমি তাকে বললাম যে সমস্যা নাই, তাহলে আমাকে ঘুরতে নিয়ে চলো, আমি নিজের টাকা দিয়ে নিজে কেক কিনে একটা বার্থডে সেলিব্রেশন করব। আজকে আমি আমার নিজের ইচ্ছেটাকে নিজেই পূরণ করেছি।
Happy birthday to me.
Happy birthday to Khadija.
আসলে মিডল ক্লাস ফ্যামিলিদের মধ্যে বা সমাজের মধ্যে এইরকম এক বাচ্চার মা হয়ে গেলে বা কোনো মেয়ের বিয়ে হয়ে গেলে তার বার্থডে সেলিব্রেশন আর করা হয় না, বা এরকমভাবে বার্থডে সেলিব্রেশন করতে দেখলে অনেক মানুষেরই অনেক কথা হয় যে বাচ্চার মা হয়ে গেছে, এখন কিসের জন্য কেক কাটা লাগবে। কিন্তু আমার কাছে আমার নিজের শখটা অনেক মূল্যবান। মাশাআল্লাহ, আমার হাজবেন্ডও আমার মনের কথাটা খুব সুন্দর করে বুঝতে পারে। আর আমার ছোট্ট একটা ফ্যামিলি, আমার হাজবেন্ড, আমার বাচ্চা আর আমি, আর আমরা তিনজন খুশি থাকলেই আমার কাছে অনেক ভালো লাগবে। আর ছোট্ট একটা কেক কিনে যখন আমি নিজের বার্থডেটাকে সেলিব্রেশন করলাম, আমার নিজের কাছে অনেক স্পেশাল মনে হচ্ছিল। সময় এমন একটা জিনিস যে নিজেকেও বাচ্চা থেকে বড় করতে বাধ্য করে। আমি যখন আমার মায়ের কাছে ছিলাম, আমার মায়ের ছোট্ট বাচ্চাটা ছিলাম, তখন আমার মা আমার প্রত্যেকটা জন্মদিনকে স্পেশাল করার জন্য কোনো ত্রুটি রাখেনি। তো এখন যখন আমি একটা বাচ্চার মা হয়ে গেছি, তখন নিজের শখটা কেন নিজে নিজে পূরণ করব না? অন্য কেউ এসে আমার এই শূন্য জীবনটাকে ভরিয়ে দিবে বা স্পেশাল করে দিবে এমন আশা আমার মনে নাই। আমি যতটুকু পারবো নিজেকে সুখী আর খুশি আনন্দ রাখার চেষ্টা করি, আর নিজেই নিজের জীবনটাকে অনেক স্পেশালভাবে তৈরি করার চেষ্টা করি। At the end of my birthday I am very happy with my little family. আর আজকে বারবার নিজেই নিজেকে বলছিলাম যে হ্যাপি বার্থডে টু মি। তো আপনাদের সবার কাছে আমার ছোট্ট করে এই বার্থডে সেলিব্রেশনটা কেমন লেগেছে সবাই নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের জন্য আমার ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।